নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন recipe নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের recipe লঙ্কার বড়া বা মির্চি পাকোড়া। একদম সহজ উপায়ে খুবই কম সময় কি করে এই মচমচে লঙ্কার বড়া বানিয়ে নেবেন, চলুন দেখে নেওয়া যাক। জাস্ট শুনুন আওয়াজটা, বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে। এর জন্য আমাদের দরকার এই লঙ্কাগুলো। এখন ইজিলি অ্যাভেলেবেল এই লঙ্কাগুলোকে অনেক সময় শিমলা মির্চিও বলে। দেখুন এই লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে আমি চিড়ে নিচ্ছি। চিড়ে নিয়ে একটা পিলারের সাহায্যে আমি এর দানাগুলোকে বার করে দেব। এই লঙ্কার দানাগুলো থাকলে বা সাদা অংশগুলো থাকলে খেতে ভালো লাগে না, তাই আমি এগুলোকে বার করে দিচ্ছি। এই পাকোড়াটা অনেকভাবেই করা যায়, এর মধ্যে পুর ভর্তি করেও করা যায়, কিন্তু এটা টাইম সাপেক্ষ। যখন ঝটপট কিছু বানাতে হবে, এটা স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন বা ভাতের সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগে। কিন্তু ঝটপট বানাতে গেলে কিভাবে করবেন আর মচমচে যেন হয় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন ভালো করে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি, খুবই সহজভাবে করে দেওয়া যায়। দেখুন একটা পিলারের সাহায্যে একদম সাদা অংশটাকে বার করে দিলাম, সঙ্গে দানাগুলোও বার করে দিলাম। এই দানাগুলো বা সাদা অংশটা মুখে পড়লে ভালো লাগবে না। দেখুন পুরো ক্লিয়ার করে দিয়েছি। একইভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন আবার আমি লঙ্কার মাঝখানটা একটু চিড়ে নেব। খুবই সহজ, একবার করলে আপনারা অনায়াসে সব করে নিতে পারবেন। দেখুন মাঝখানটা কেটে নিচ্ছি, নিয়ে পিলারের সাহায্যে আবার আমি ওটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। একদম আলতো হাতে করবেন, বেশি জোরে করবেন না, তাহলে কিন্তু লঙ্কাটা ভেঙে যাওয়ার চান্স থাকবে। আর আমি এটা ডাঁটের সময় লঙ্কাটা নিয়েছি, কারণ এটাকে ডিপ করে ভাজার সময় সুবিধা যাতে হয়। দেখুন ভালো করে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ডাঁটা থাকলে পরে এটা যখন আমি ডিপ করবো ব্যাটারে তখন কিন্তু খুব সুবিধা হবে আর দেখতেও সুন্দর লাগে। দেখুন এইভাবেই আমি পরিষ্কার করে নিচ্ছি। একইভাবে সব আমি এই মির্চি বা লঙ্কাগুলোকে আমি পরিষ্কার করে নেব। দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। আর খুবই কম সময় এটা তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমটা আপনাদের করতে সময় লাগতে পারে, কিন্তু পরেরগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমার সবগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এটা দেখুন একদম রেডি। এবার আমি ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটার জন্য আমি একটা গ্লাস ইউজ করছি। এটা একটা গ্লাস বা সরু টাইপের কোনো পাত্র নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমার ডিপ করতে সুবিধা হবে। গ্লাসে আমি চার চামচ বেসন দিচ্ছি। আপনারা যেরকম কোয়ান্টিটিতে ভাজবেন সেই অনুযায়ী আপনারা বাড়াতে বা কমাতে পারেন। চার চামচ বেসন দিচ্ছি। আর এখানে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ।
আর যেটা অ্যাড করছি সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে একটু স্পাইসি হবে, একটু ভালো লাগবে, ঝাল ঝাল একটু লাগবে। আর এটা আমি এক চামচ মতো দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী ঝাল অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। জলটা প্রথমে অল্প একটু অ্যাড করব, যাতে বেশি অ্যাড করবেন না, পাতলা হয়ে গেলে তখন আবার আরও ব্যাটার অ্যাড করতে হবে, আরও বেসন অ্যাড করতে হবে। তাই আমি মিডিয়াম একটু দেখুন জলটা দিয়ে ভালো করে আমি গুলে নিচ্ছি। দেখুন একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার আমি এখানে one four teaspoon baking soda add করছি। বেকিং সোডা বা খাবার সোডা যেটা বলে, এখানে বেকিং পাউডার কিন্তু আমি অ্যাড করব না। দেখুন দিয়ে ভালো করে আবার ফেটিয়ে নিচ্ছি। একদম ব্যাটারটা ভালো করে মিক্স করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ গরম তেল অ্যাড করব। গরম তেলটা অ্যাড করার ফলে আমার লঙ্কার বড়াটা কিন্তু একদম মুচমুচে হবে। দেখুন ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। আর ব্যাটারটার কনসিস্টেন্সিটা এরকম হবে, না বেশি গাঢ় না বেশি পাতলা। একদম পাতলা হলে কিন্তু গায়ে লাগবে না লঙ্কাগুঁড়ো, তখন ভালো লাগবে না। আর বেশি মোটা হয়ে গেলেও কাঁচা কাঁচা থেকে যাবে। দেখুন এর হয় ডিপ করে নিচ্ছি, একদম সহজে খুব ইজিলি এটা ডিপ করে ভেজে নেওয়া যাবে। আমি তেলটা কিন্তু প্রথমে গরম করে নিয়েছি। তেলটা গরম করে যখন ভাজবো তখন আমি এই ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম করে নেব। দেখুন এরকম ডিপ করে জাস্ট তুলে আপনারা ছেড়ে দেবেন, খুবই সহজে হয়ে যাবে এটা। আর এটা কিন্তু দুটো দিকই মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। যদি একদম বেশি আঁচ করেন তাহলে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে বেসনটা, তখন খেতে ভালো লাগবে না। আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। একটা দিক হয়ে গেলে হালকা করে উল্টে পাল্টে দেবো। আর যে বড়াটার প্রত্যেকটা দিকে কিন্তু আমাকে তেলটা দিতে হবে একটু একটু হালকা করে, যাতে কোনো ভেতরে কাঁচা না থাকে। দেখুন আমি এটা দিয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি, নিয়ে আর এটাকে আমি আবার দেখুন এটা একদিকে উল্টে দিয়েছি, আরেকদিকে উল্টে আমি লাল করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমার recipe টা কিন্তু রেডি। একইভাবে সবগুলো আমি ভেজে নেব। কতটা ক্রিস্পি হয়েছে সে তো আপনারা বুঝতেই পারছেন। আমার recipe টা ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। নেক্সট recipe নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.